তো বন্ধুরা, আজকে দেখাবো পিঠা কারে বলে। তো আজকে দেখাবো অনেক বড় একটা পিঠা কাইটা কিরকম খাইতে হয়। তো খুবই সুস্বাদু এটা, আর দেখতে হইলে পুরো ভিডিওটা আপনারা দেখতে হইব। তো পুরো ভিডিও দেখেন, তাইলে বুঝতে পারবেন কত বড় পিঠারে কিভাবে কাটে কাটে ছোট করে একদম খেয়ে ফেলতেছি। তো এই পিঠাটা খুবই সুস্বাদু, আর এটা কলা দিয়ে বিশেষ করে তৈরি হয়। তো অনেকেই আছে এই পিঠা সম্বন্ধে তেমন ধারণা নাই। তো এই ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই পিঠাগুলা কত বড় হয় আর কাটার পর কেমন হয়, আর পেটে গেলে তো শেষ। তো বন্ধুরা, এতক্ষণ যেই পিঠার কথা বলছিলাম এইটা হইলো সেই পিঠা। তো পিঠাটা দেখতে ছোট মনে হইলেও এটা কিন্তু অনেক বড় একটা পিঠা। আর পিঠাটাকে আমি একটা ছুরি দিয়ে কিভাবে কাটবো, আর কাটি কাটি না খাইলে এত বড় পিঠা মুখে খাওয়া সম্ভব না, কারণ এটা দেখতে ছোট হইলেও অনেক বড় একটা পিঠা, হয়তো ক্যামেরাতে তেমন দেখা যাইতেছে না। তো এই পিঠাটাকে আমি নাইফ বা ছুরি দিয়ে এটাকে আমি চার ভাগ করে নেব। তো চার ভাগ করলে শেষ না, এটাকে আরও ছোট ছোট টুকরা করতে হবে, কারণ আমাদের মুখের অনুযায়ী যদি পিঠার সাইজ না করি তাহলে কিন্তু এটা খাইতে একটা সমস্যা হয়ে যাবে। এই জন্য এটাকে যতক্ষণ পর্যন্ত আমাদের খাওয়ার উপযোগী না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে কাটি কাটি একদম টুকরো টুকরো করে নেব। আর এই পিঠাটা বিশেষ করে খুবই সুস্বাদু হইব খাইতে। তো আমরা কাটতে কাটতে চলুন দেখে আসি পিঠাটা কিরকম হয়। তো পিঠাতে খুব ধোঁয়া উঠতেছে, কারণ পিঠাটা এই মাত্র চুলা থেকে নামানো হয়েছে, খুবই গরম পিঠাটা। আর গরম অবস্থায় কাটলে তেমন একটা সোজা বা সমান হয় না, আর যদি এটা ঠান্ডা হয় তাহলে এটাকে কাটতেও খুব একটা সুন্দর মিহিত হয়। তো যাই হোক, খুবই ধোঁয়া উঠতেছে দেখতেছেন, আর আমি কাটতেছি, আমার কাটা বন্ধ হবে না। তো এটাকে যতক্ষণ পর্যন্ত আমি টুকরা না করব ততক্ষণ পর্যন্ত এটা কাটতেই থাকবো, আর মাঝে মধ্যে স্বাদ টেস্ট করব, যাতে করে খুবই আপনাদেরকে দেখাইতে পারি যে জিনিসটা আসলে কি সুস্বাদু কিনা। তো যাই হোক, আমার চার ভাগ করা হয়ে গেছে। এইবার এই চার ভাগটাকে চারদিকে আলাদা করতে হইব। তো ততক্ষণ পর্যন্ত আমাকে কাটতে হবে যতক্ষণ পর্যন্ত এই চারটা ভাগ চারদিকে না যায়, কারণ এটা একটা আটার মতো লেগে আছে, যেহেতু এটা কলা দিয়ে তৈরি, আর কলার পিঠা একটা আটা আটা তৈরি হয়। তো যাই হোক, তো আটাটা ছুটানোর পর এটা আলাদা হয়ে যাবে চার ভাগ। আর এই চার ভাগকে চারদিকে রেখেই আমি চারটা টুকরাকে আবার আলাদা করে টুকরা টুকরা করে কাটবো, যাতে করে আমাদের একটা খাওয়ার উপযোগী হয়। কারণ পিঠাটা দেখতে ছোট হলেও এটা মোটামুটি বড় আছে, ক্যামেরাতে হয়তো আপনারা ছোটই বুঝতেছেন, তো অনেক বড় পিঠা। তো দেখতে পাচ্ছেন চারটা পিঠা আমি প্রায় চারদিকে করে ফেলছি, চার টুকরো করে চারদিকে রাখবো। হ্যাঁ, হয়ে গেল আমার চারদিকে চারটা পিঠা রাখা। এবার আমি একটু টেস্ট করব আমার বাতিজিকে দিয়ে, দেখি কেমন লাগে বলে। ও খুবই মজা পাচ্ছে, হয়তো খুবই মজা হয়েছে, দেখতে পাচ্ছেন আনন্দে একদম লাফাইতেছে। তো মজা না হইলে কেউ লাফায় না, যেহেতু ছোট বাচ্চা বড়দের থেকে স্বাদটা ওরাই বেশি বুঝে। তো হয়তো অনেক ভালো হয়েছে পিঠাটা, এই জন্য খুবই আনন্দতে আছে সে। তো যাই হোক, এবার আমি এই পিঠাগুলাকে আপনার আরও টুকরো টুকরো করব, কারণ এটার সাইজ এখনও অনেক বড় আছে। তো যতক্ষণ টুকরো টুকরো না করব ততক্ষণ আমার কাজ চলতেই থাকবে। তো আস্তে আস্তে আমি টুকরো করতে থাকি। পিঠাটা গরম অবস্থায় তো এই জন্য কাটতে একটু সমস্যা হইতেছে, কারণ এটা একটা আটার মতো লেগে আছে। আর আমি যে ছুরি বা নাইফটা ইউজ করছি ওইটাতে একদম আটার মতো লেগে যায়, যার কারণে কাটতে সমস্যা হয়, এই জন্য হয়তো দেরি লাগতেছে। নাইতে যদি এটা জোড়ায় যায় তাহলে খুব সহজে আমি কাটতে পারবো আর খুবই সুন্দর হবে এটা দেখতে। তো যাই হোক, এভাবে আস্তে করে খাটতে হবে, যেহেতু গরম পিঠা, আমার আর তর সইছে না। আর গরম গরম খাইতে অন্যরকম একটা টেস্ট হয়, কেকের মতো একদম। তো যাই হোক, আমাকে গরম হলেও এটাকে কাটি কাটি আলাদা করে টুকরো টুকরো করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এতই আটালো যে একদম কাটার অনেক কাটার পরও এটা কাটতেছে না। হয়তো অন্য কিছু কাটলে খুব সহজে কাটতে পারতাম, কিন্তু এই পিঠাটার সাথে আমি কুলাই উঠতে পারতেছি না, কারণ এটা খুবই আটালো একটা পিঠা। তো এই আটাটা হয়তো থাকবে না, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখা যায় ঝরঝরা একটা পিঠা হয়ে যাবে, এটা খাইতেও খুব সুস্বাদু হবে। তো আমার নাইফে দেখতে পাচ্ছেন একদম আটার মতো লেগে আছে, তো এগুলো ছড়াই নিতে হবে, কারণ এগুলা যদি নাইফে লেগে থাকে তাহলে যখন আমি পিঠাটা কাটতে যাব দেখা গেল যে এটা কাটবে না, থেদরা বেদরা হয়ে যাবে, যেটা পিঠাটা দেখতেও খুব সুন্দর লাগবে। এই জন্য আমাকে এটা মুছে নিয়ে সুন্দর করে যাতে সমান করে কাটতে হবে, যাতে দেখতেও সুন্দর হয়। আর সুন্দর জিনিস সবসময় খাইতেও ভালো লাগে, আর এটা সবাই পছন্দও করে। এই জন্য আমি এমনভাবে করব যাতে এটা খুব সুন্দরভাবে কাটা হয় এবং খুব স্মুথলি থাকে, যাতে করে সবাই পছন্দ করে। তো বারবার আমার ছুরিতে আটা লেগে যাচ্ছে, এই জন্য বারবার মুছে নিতেছি। আর বা কাটতেও কষ্ট হইতেছে, অনেক সময় একটা লাগতেছে, কারণ এটা খুবই আটালো হইতেছে মনে হয় যে আমার নাইফ বা ছুরিটাতে একদম এরকম কামড়ে ধরতেছে বারবার। তো এই জন্য আমাকে কাটতে একটু সময় নিতে হইব, নাইলে এটা থেদ্র বেদ্র হয়ে যাবে, যেটা দেখতে ভাল লাগবে না। এই জন্য বারবার করে আমি ঘুরাই ফিরাই নিচ্ছি এবং চারদিকটা দেখে দেখে সুন্দর করে আস্তে আস্তে এটা কেটে কেটে আলাদা করতেছি, যাতে কোনো দিক দিয়ে ভেঙে না যায়। তো ভেঙে গেলে আর ভাল লাগবে না, মনে হবে যেন খাওড়া টাওড়া এক কি জিনিস। তো যাই হোক, আমি আস্তে আস্তে হলেও এটা সুন্দর করে কাটার চেষ্টা করব, যাতে করে জিনিসটা দেখতেও সুন্দর হয়, খাইতেও সুস্বাদু হয়, সবারই রুচির মধ্যে আসে, সবাই পছন্দ করে, একদম অবিকল যেন বাজার থেকে বা মেশিনে তৈরি করে কেকের মতো এরকম করে তৈরি করব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন কতক্ষণ লাগে আমার এটা কাটতে, আর কাটার পর খাইতে কিরকম সুস্বাদু হয়। তো আরেকটা জিনিস, আপনারা হয়তো অনেকেই পিঠাটার নাম জানেন না বা অনেকেও জানেন, তো যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। বা আমাদের এলাকায় যেটা বলে, আমাদের এলাকায় এই পিঠাটাকে বলে আপনার থামা পিঠা। তো এই পিঠাটাকে মূলত কলা কলা তারপরে চালের গুঁড়ো, তারপরে কিছু সোডা জাতীয় আছে, ওগুলা দেওয়ার পর কলা দেওয়ার পর সব কিছু একসাথে মিশাই, তারপর এই পিঠাটাকে ভাপ দিয়ে চুলার মধ্যে তৈরি করা হয়। তেমন একটা কঠিন না। তো কঠিন না হলেও হয়তো এই পিঠা বানানো সবাই বুঝে না বা পারেও না, কারণ সব এলাকায় একই ধরনের পিঠা হয় না। আমি নিজেও দেখছি এক এক ধরনের এক এক ধরনের পিঠা তৈরি হয়, এক এক এলাকায় এক এক ধরনের পিঠা, যেটা হয়তো অনেকে জানে অনেকে জানে না, কারণ এক একখানের দেশের মানুষ এক এক রকম এক একভাবে তাদের নিজের পিঠাগুলো তৈরি করতে পছন্দ করে, কারণ তাদের এলাকার পিঠা আমাদের এলাকার পিঠা হয়তো ভিন্ন হইতে পারে, কারণ সবার মন তো এক, মানসিকতা এক না, যে যার মতো করে বা বিভিন্ন আইটেম বা নতুন নতুন বিভিন্ন কোনো পিঠা তারা তৈরি করে থাকে। আমিও দেখছি নিজে, কারণ বিভিন্ন জায়গায় গেছি, হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় যাওয়ার ফলে আপনার এই যে অভিজ্ঞতা পিঠা সম্বন্ধে ওটা হয়ে যাবে। বিভিন্ন ধরনের পিঠা আপনি দেখবেন এবং খায়া ওইগুলা খুবই সুস্বাদু পাবেন, কারণ পিঠাপুলির হচ্ছে বাংলাদেশ বলতে গেলে, বিশেষ করে শীতকালে এই পিঠাগুলো আমাদের এখানে বেশি চলে। এমন একটা দিন না যে পিঠা খাওয়া হয় না। এই পিঠা ছাড়াও বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়, আর যেগুলো আমাদের খুবই তৃপ্তি দেয় আর এগুলো খুবই সুস্বাদু হয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।